আমি হচ্ছে মহিউদ্দিন, আমার বাড়ি ঠাকুরগাঁ জেলা, পীরগঞ্জ উপজেলা। আমি একজন প্রাথমিক বিদ্যালয়, বেসরকারি প্রাথমিক বিদ্যালয়ের প্রধান শিক্ষক। আমি আমরা দু হাজার তেরো সাল থেকে বৈষম্য শিকার হয়ে আসতেছি। আমরা বিভিন্ন জেলায়, উপজেলায়, বিভাগ পর্যায়ে বিভিন্ন মানববন্ধন করে আমরা স্মারকলিপি প্রদান করি। তারপরে আমরা ঢাকাতে সতেরো সালে মানববন্ধন করি। মানববন্ধন করে আমরা স্মারকলিপি সাবেক প্রধানমন্ত্রীর কাছে আমরা স্মারকলিপি প্রদান করি। তবুও আমাদেরকে আশ্বাসই দেয়, কোনো আমরা ফলপ্রসূ রেজাল্ট পাই না। তারই পরে পরে আমরা বিভিন্ন আন্দোলন সংগ্রাম এই করি ঢাকা প্রেস ক্লাবে আঠারো দিনে আঠারো দিন এবং উনিশ সালে ছাপান্ন দিন এবং একুশ সালে নয় দিন, বাইশ সালে তেইশ তিন দিন, এভাবে আমরা আন্দোলন সংগ্রাম করি। আমাদেরকে শুধু আশ্বাস দিয়ে যায়, কিন্তু ফলপ্রসূ আমরা রেজাল্ট আমাদেরকে কখনো দেয়নি। পরে আমরা পাঁচ আগস্টের পরে স্বৈরা স্বৈরা শাসক যখন এই দেশ থেকে বিতাড়িত হয়, তখন আমরা পাঁচই আগস্টের পরে বারোই সেপ্টেম্বরে আমরা এই প্রেস ক্লাবে মানববন্ধন করি। মানববন্ধন করে আমাদেরকে আশা দেয়। আশা দেওয়ার পরে আমরা কোনো ভালো রেজাল্ট পাই না। পরে আমরা আমাদেরকে বলে আপনাদের সব কিছু জানে এই অধিদপ্তর, আমাদের প্রাথমিক শিক্ষা অধিদপ্তর। আমরা তখন প্রাথমিক শিক্ষা অধিদপ্তর ওখানে বারোই এবং এগারো সেপ্টেম্বরে আমরা ওখানে মানববন্ধন করে আমরা তাদেরকে অবহিত করি। সেখান থেকে তার মহাপরিচালক ও উপমহাপরিচালক আমাদেরকে আশ্বস্ত করেন, আমরা আমাদের সারা বাংলাদেশে পাঁচশো আশিটি পাঁচ লাখ আশি হাজার প্রাথমিক বিদ্যালয় সরকারি শিক্ষক আছে। আজকে থেকে আপনাদের বিশ হাজার শিক্ষক আমাদের একই পরিবার হয়ে গেলাম। আজকে থেকে আমরা পাঁচ লাখ আমরা একই পরিবারের লোক। আপনাদের যে দাবি আমরা সব আপনাদের বিষয়টা আমরা দেখছি, আমরা চলে যান। আমরা চলে এসেছি, কিন্তু আমাদের তখন পর্যন্ত আমাদের কোনোই ফলপ্রসূ রেজাল্ট পায় নাই। পরে আমরা পাঁচই পঁচিশে জানুয়ারি আমরা এই প্রেস ক্লাবে অবস্থান কর্মসূচি করি। অবস্থান কর্মসূচির পরে সাতাশে জানুয়ারিতে আমরা এই প্রধান উপদেষ্টা কার্যালয়ের দিকে লং মার্চ করি। পরে আমাদের হাইকোর্টের সামনে পুলিশ প্রশাসন বাধা দিয়ে পাঁচ সদস্য টিম নিয়ে যায় প্রধান উপদেষ্টা কার্যালয়ে। সেই টিমের সে পাঁচ সদস্য টিমকে আমাদের তারপর এপিএস সাব্বির রহমান সাহেব বলেন, আপনাদেরকে সাত কর্মদিবসের মধ্যে আপনাদের স্কুল জাতীয়করণ করে দেওয়া হবে বা আপনাদের সারসংক্ষেপ চাওয়ানো হবে। পরে তিন তিনে ফেব্রুয়ারি দু হাজার পঁচিশ এই মন্ত্রণালয়ে একটি চিঠি প্রেরণ করেন সাব্বির রহমান। সেখানে বলেছিলেন অস্থায়িত, আবেদনকৃত, দলিলকৃত, পাঠদানকৃত প্রত্যেকটা স্কুল, সে স্কুল সারসংক্ষেপ আমাদেরকে দ্রুত প্রেরণ করা হোক। পরে তারা এই টাল বাহানা শুরু করে। পরে আমরা ষোলোই এই ফেব্রুয়ারিতে আমরা এই প্রেস ক্লাবে অবস্থান কর্মসূচি পালন করি। এই পালন করে এবং বিভিন্ন র্যালি করি, কিন্তু আমাদের কোনো ফলপ্রসূ রেজাল্ট দিচ্ছে না। পরে আমরা গত তিন তারিখে আমাদের আমরা আমাদেরকে সচিব জানাই যে উপদেষ্টা কার্যালয়ে আপনাদের সারসংক্ষেপ পাঠিয়ে দিয়েছি। পরে আমরা তখন পরে আরও চার দিন আমরা এখানে অবস্থান করি, তবুও কোনো আমাদের কোনো ই দেয় নাই। তবে আমরা পঁচিশতম দিনের মাথায় আমরা এই প্রধান উপদেষ্টা কার্যালয়ের জন্য লং মার্চ শুরু করি। পরে লং মার্চে গিয়ে হাইকোর্টের সামনে আমাদেরকে পুলিশ জল কামান দিয়ে পানি নিক্ষেপ করে এবং আমাদের সাধারণ শিক্ষক মা বোনদেরকে এবং আমাদের আমাকেও লাঠিচার্জ করে আমার পায়ে আমার পায়ে দুইটা লাথি মারছে এবং হাতে দুইটা লাঠি দিয়ে বাড়ি মেরে আমি আহত এবং আমি নির্যাতিত। তাই আমি আমাদের প্রধান উপদেষ্টার কাছে একটাই দাবি, আমাদের স্কুলগুলো জাতীয়করণ করে দেওয়া হোক, নাহলে আমাদেরকে মেরে ফেলে দেওয়া হোক। আমরা এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম।
নাসিরউদ্দিন সহ আমার।